Hello, good morning, welcome back to my channel Anishar Sangsar. তো কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আমরাও মোটামুটি ভালো আছি। আজকে থেকে, আজকে হচ্ছে আঠাশ তারিখ, আজকে হচ্ছে নীলাদ্রি এবং দেবাঙ্কিতার দুজনারই পরীক্ষা শুরু হচ্ছে, ওই যে জলবোতল। তো ওরা রেডি, খাওয়া দাওয়া রেডি, কিন্তু আজকে কোনো টিফিন দেবো না, চলে আসবে তাড়াতাড়ি পরীক্ষা দিয়েই। কি মা, কী হয়েছে? না টিফিন লাগবে না আজকে। আবার ওই ব্যাগটা কি করছো? তো চলো ওদেরকে ছেড়ে দিয়ে আসি, তারপরে আসছি পরে। স্বপন কাকা আসবে তো? স্বপন কাকা
ব্যাগের মধ্যে মুড়ি দিলেই তো হয়।
সরে আয়, সরে আয়, ঘরে বাইরে হাওয়া।
ব্যাগে ধরবে না।
দাও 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 দাও।
কবে নিয়ে আসলো? চব্বিশ তারিখ।
এটা কার?
তোমার যাই হোক।
বৈশাখী রায়। এটা তো দাদা, এটা তো দাদা,
কি দাদা?
এটা দাদার ছবি না?
তাই না, ওটাই তো দিল। তাহলে ওই দাদা নেই।
তো স্নান কমপ্লিট আমার, দেবাঙ্কিতার নীলাদ্রির স্নান কমপ্লিট, ওর বাবা এখনো করেনি।
আরাবের তো
আর আজকে সকালে থেকে কিছুই ভিডিও করিনি জানো তো। আজকে ছেলে মেয়েকে স্কুলে পাঠিয়ে এত শরীর খারাপ লাগছিল, এসে শুয়ে পড়েছিলাম, দুজনেই ঘুমিয়ে গেছিলাম।
এই দেখো আমার আর্ট স্কুলে টাই ছিল।
উনি তো খাইও নি, সকালে খাইও নি, একবারে স্নান করেই খাবো দুপুরবেলা। এই যে এই যে তোমাদের পরীক্ষা কেমন হলো বলো?
পরীক্ষা কেমন হলো? তো ওদিকে তাকিয়ে বল, পরীক্ষা কেমন হলো?
ভালো, আমার তো খুব ভালো হয়েছে, কিন্তু একটু বাই স্কুলটা ইয়ে হয়েছে
ভালো হয়েছে। একটু দুটো ভুল গেছে দেবাঙ্কিতার, দুটো ভুল গেছে একটু লেখার, মানে স্পেলিং নাকি পুরো লাইনই ভুল গেছে বাবা?
এটা ঘুরতে যাচ্ছিলাম।
আমার পুরো নাই।
পুরো লাইন ভুল গেছে। কালকে রাত জেগে পড়েছে আমার মেয়েটা, তাও দুটো লাইন ভুল করে এসেছে, কিছু করার নেই। ঠিক আছে চলো, কোনো ব্যাপার না। আর বাবু তুমি
হুম, আমার মনে হয় একটা ভুল হয়েছে।
একটা?
মনে হয় তাও দুটো হয়নি তো?
আচ্ছা দেখা যাক কি হয়।
এটা কনফার্ম তো?
ছেলের যা অবস্থা ছিল কয়দিন ডাক্তার টাক্তার, কাল আজকে রাত্রেও বেরিয়ে যাবে কল্যাণীতে, কালকে সকালে এমস এমসে যাওয়া আছে। তো এই তো এবার দুপুরবেলা খাওয়া দাওয়া করবো।
এটা কি করছে?
ডাল, আজকে ডাল ভাত রান্না হয়েছে, ডাল আলু সিদ্ধ। এই দেখো সব জামা কাপড়গুলো ভাঁজ করছি এখন।
ভুলে গেছিল।
বুলেটের জন্য,
আর ওরা আগেকার দিনের ভিডিও দেখছে, মানে ছেলে যখন ছোট ছিল তখন। এটা কার জন্মদিন?
বুলেটের জন্য আর কদিন।
সন্ধ্যা দিচ্ছে সবাই, কিন্তু ক্যামেরা অনেকটা বেলা বেলা মনে হচ্ছে, কিন্তু সন্ধ্যা হয়ে গেছে। কত সুন্দর লাগছে, ওই দেখো কত পাখি উড়ে উড়ে যাচ্ছে। এই সময়টা না আঁকা মানে ছাদে আসলে কিংবা ওই যে ওভারব্রিজের উপরে একদিন দাঁড়িয়েছিলাম আমি, মার জন্য অপেক্ষা করছিলাম, এত ঝাঁকে ঝাঁকে পাখি উড়ছিল, খুব সুন্দর লাগে দেখতে। ওই জন্য আজকে আমি ইচ্ছা করে একটু লেট করে এসেছি যে সন্ধ্যার সময় আজকে ছাদে যাব। এই পাখি দেখতে আমার খুব ভাল লাগে, ভীষণ ভাল লাগে। দাঁড়া দেখাচ্ছি, দাঁড়া দাঁড়া।
তো এখান থেকে আমি একটা শাড়ি না শাড়ি অর্ডার করেছিলাম, তো কাগজটা আমি সরিয়ে দিচ্ছি, জেফা জেফা শাড়ি কালেকশানের থেকে।
ফ্লিপকার্ট ফ্লিপকার্ট
তো আমি সঠিক নামটা অত জানি না, তবে জেফারের যে শাড়ি অ্যাড দেয় তো সেখান থেকে আমি নিয়েছি। তো চলো দেখি শাড়িটা কেমন হয়েছে, একটু দেখা যাক, ঠিক আছে? এই পার্সেলটা এরকমভাবেই এসেছে, চলো খুলি এটাকে।
শাড়ি ক্লাসে দেখাবো।
কালারটা তো সেম এসেছে, ভালো এসেছে, কিন্তু শাড়িটা মানে ক্যামেরায় হালকা লাগছে, হালকা লাগছে, কিন্তু কালারটা ডিপ আছে। ভালো হয়েছে শাড়িটা, ভালো হয়েছে, খারাপ না। ফলস লাগাতে হবে, ভালো হয়েছে, হালকা, একদম হালকা। কাশছে গো আমার মেয়েটা, খুব কাশছে। আর এদিকে দেখো একটা, মানে আমি একটু বাইরে ছিলাম, এসে দেখি দেবাঙ্কিতা আমার মা হয়ে গেছে। এমনিতেই তো আমার মা, আরও সেই পুরো মায়ের মতোই দেখতে লাগছে। দেখবা তোমরা, দাঁড়াও দেখাচ্ছি তোমাদের।
ওই হাতটা।
ওই ওই হাত ছাড়া, ওই ওই হাত ছাড়া, দেখো টিপ পড়েছে একা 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 টিপ পড়েছে আমার মাটা, কি সুন্দর টিপটা। এই দেখো আবার কি করেছে এটা, এগুলো এগুলোকে এগুলো কেটে কেটে এর উপরে দেখো পেন্সিল দিয়ে ড্রয়িং করে নেল পালিশ পড়েছে। ওই ফুকলি, ওই ফুকলি, আমার মাটা, আমার মাটা দাঁত নড়ছে কিন্তু উঠাতে সাহস পাচ্ছে না, দাঁতটা তুলতুল হয়ে গেছে কিন্তু উঠাতে সাহস পাচ্ছে না, তাই না মা? ভয় লাগছে কিন্তু উঠাতে তো হবে।
হ্যাঁ,
কি সুন্দর লাগছে বলো তো মাতাকে।
আমি নেল পলিসি।
তো চলো কালকে ম্যাথ পরীক্ষা দেবাঙ্কিতার, ওই জন্য ম্যাথ ম্যাথ মানে কপি নিয়ে বসেছে। পরে আসছি আবার, নীলাদ্রি গেছে পড়তে, কখন আসে আটটা সাড়ে আটটা বাজবো ওর আসতে আসতে।
এত কষ্ট মেনে নেওয়া যায় না। তোমার থেকে তো আমার কষ্টটা বেশি মনে হচ্ছে না?
ডালিয়া খেতে হবে রাত্রে,
দেখি,
ডালিয়া আর এই যে নিরামিষ তরকারি।
আর একটা ডিম ভাজা।
না ডিম ভাজবো না, ডিম দুপুর ডিম এখন খাওয়া পারুন না একদম, ডিম আর দুদিন পরে। এখন ডালিয়া খেয়ে নাও, ঠিক আছে?
সেদ্ধ।
সেদ্ধ আবার কি হয়েছে সবজি দিয়ে আনার মধ্যে?
দিও আমাকে শুধু, ঠিক আছে?
কি ডিম আর দুদিন তিন দিন পরের থেকে, ঠিক আছে? তো এখন রাত্রে বানিয়েছি ডালিয়া আর নিরামিষ তরকারি ভাত, যে ভাত খাবে ভাত খাবে, আর নীলাদ্রির জন্য ডালিয়া বানিয়েছি, আর একটু বেশি বানিয়েছি, যদি কেউ খায় খাবে। তো চলো রাত্রের খাবার খেয়ে দিয়ে আসি। আর এই ওটা কড়াইটা গরম আছে নীলাদ্রি, কড়াই গরম আছে, ধরিস না, আমি একবার পরে মাজবো, খেয়ে দে।
কোথায় গরম?
নে বস বস বস, চেয়ার নে, পাপাকে ডাক।
আব্বা আসো।
চলো খেয়ে দে নি। দই খাচ্ছি, দই আখের গুড় দিয়ে। সবার খাওয়া হয়ে গেছে। দেখো আমার হাতের এই আগে দেখিনি হাতটা, না হলে আবার সবাই ভুল বুঝবে। না দেখা যাচ্ছে না, লাইট অফ। তো আজকে আমার বরমশাই বাসন মেজে দিচ্ছে। কি গো কষ্ট হচ্ছে?
না না, কষ্ট কেন হবে?
হ্যাঁ রাগ করেছো? আমি কি আমি কিন্তু বলিনি, বলেছি আমি?
তোমার হাতে সমস্যা না?
সরে যা, তোর র্যাকেটটা
আর এই যে দেখো আমার টেবিল টেবিল সব মোছা হয়ে গেছে, ওই ডাস্টবিনে ফেলে দাও।
এই এই ভাত কটা কি হবে?
এই যে টেবিল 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 সব মোছা হয়ে গেছে। এইদিকে খাওয়া দাওয়া করে এই যে খেলা শুরু করেছে।
ওমা, এখান থেকে
নে না, তুই কথা বলিস কেন? শুধু মারবি বল।
ফেসে মাখলাম না।
মামা দেখো এই শটটা।
হ্যাঁ ওই বাবা রে। তো যাই হোক আমি এখন বিছনা টিছনা করে নিই। আর কি হলো,
এই আসছে না কেন?
আসছে ও আবার ওই যে ক্রিম মাখছে, মুখ ধুলো না তাই। উফ, হাতটার খুব খারাপ অবস্থা বুঝেছো, ওই জন্য আজকে জামা কাপড় ভিজিয়ে রেখেছিলাম, উনি কেচে কেচে দিল। আর রাত্রেবেলার বাসন হট করে বলছে তোমার হাতের অবস্থা খারাপ, দাও আমি মেজে দিই। আমি বলছি না না আমি মাজছি, কিন্তু না আজকে পুরোটাই দেখলাম একা একাই মাজছে। ঠিক আছে, আজকে বিকেলবেলা না রক্ত বেরিয়েছিল হাতটা থেকে, এই যে এইখানটাতে এখানটাতে রক্ত বেরিয়েছিল গল গল করে। তো সেই দেখে হয়তো ভেবেছে যে সাবান টাবান লাগলে আবার জ্বলবে, তার জন্য হয়তো নিজের মনের থেকেই মাজছে। কেউ আবার কিছু খারাপ মনে করো না যে আমি বর দিয়ে বাসন মাজাই, এটা এরকম কোনো ব্যাপার না। আমি বলিও নি একবারও, সে নিজের থেকেই করছে। তো যাই হোক একদিন একটু হাতটা রেস্ট পেলে হয়তো একটু কম হবে। আমি ওষুধ খাচ্ছি, এই তো। তো যাই হোক আজকে ব্লগটা আর বড় করছি না, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর কমেন্টে জানিও আমাদের ব্লগ তোমাদের কেমন লাগছে। আর যারা ভিডিও দেখছো কিন্তু এখনও সাবস্ক্রাইব করনি, অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সদস্য হয়ে যাও। আশা করি আমাদের ভিডিও তোমাদের কম বেশি ভালো লাগবে, এটুকু বলতে পারি। তো যাই হোক এখন মানে কি বলবো বলো তো, আমাদের যেরকম সাধারণ পরিবার, স্বামী সন্তান নিয়ে দিনে ঘরের যে কাজ এগুলো দেখিয়ে ভিডিও বানাচ্ছি। যে কজনেরই ভালো লাগে ঠিক আছে, আমার ভালো লাগে আমার ব্লগ করতে, নিজেকে কিছু করতে ইচ্ছা করে, তার জন্যই মানে এই ভিডিও করা। অনেকে ভাবতে পারে যে কি পায় ভিডিও করে, কিন্তু জানি না জানি না আমার, দাঁড়াও হাতটা এদিকে আসছে ঘুরিয়ে নিয়ে, তো জানি না আমার ভালো লাগে, জানি না কেন এখন সবাই করে, তাই মনে হয় যে দেখি ট্রাই করে দেখি কিছু যদি হয়, লোকের প্রিয় যদি একটু হতে পারি, সত্যি খুব মন থেকে ভালো লাগে। তো যাই হোক, সবাই লাইক কমেন্ট করে দিও, আর যারা যারা এখনও সাবস্ক্রাইব করনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? আর প্রচুর প্রচুর কমেন্ট দাও, কমেন্ট পড়তে না আমার খুব ভালো লাগে, আর তোমাদের ভালোবাসা অনেক পাচ্ছি, আমি অনেক খুশি। তো যাই হোক, চলো টাটা, পরে আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে, তোমরা ততক্ষণ ভালো থেকো।